আসসালামু আলাইকুম। এসএসসি বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট প্রসঙ্গে পাঁচটি সুসংবাদ জানালো শিক্ষা বোর্ড। মূলত সেই পাঁচটি সুসংবাদ তোমাদের সামনে তুলে ধরবো। অনেক শিক্ষকের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছে আমরা শিক্ষা বোর্ডের সাথে কথা বলেছি, আমরা শিক্ষা উপদেষ্টা বা শিক্ষা বোর্ডের যে কর্মকর্তা আছে তাদের সাথে কথা বলেছি, তারা এমনটাই জানিয়েছে। তবে এটা কিন্তু পাবলিক প্লেসে তারা বলবে না। তো পাঁচটি সুসংবাদ নিয়ে আলোচনা করব। তো মূল টপিক চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। দেখো, এক নম্বরে যে সুসংবাদ সেটা হচ্ছে এমসিকিউ তে গ্রেস মার্ক দিবে, অর্থাৎ এমসিকিউ তে কিন্তু গ্রেস মার্ক দেওয়া হবে। অনেকেই ভাবতেছো যে গ্রেস মার্ক আসলেই কি দিবে, বা খয়রাতি নাম্বার যদি আমরা না দেয় তাহলে বোর্ড চ্যালেঞ্জেও আমরা পাশ করতে পারবো না। অনেকেই গণিতে ফেল করেছো, অনেকেই বিজ্ঞানে ফেল করেছো, অনেকেই ইসলামে ফেল করেছো, এভেলেবেল শিক্ষার্থী কিন্তু আছো, অর্থাৎ ছয় লাখ প্লাস শিক্ষার্থী, তাদের যদি গ্রেস মার্ক না দেয়, দুই লাখ, অন্তত দুই লাখ শিক্ষার্থী যদি এখান থেকে পাশ না করে, সেক্ষেত্রে শিক্ষা উপদেষ্টার তার গতিতে বা গদিতে থাকা দায়ভার হয়ে যাবে। বর্তমান যে প্রেক্ষাপট সেখানে দেখতে পাচ্ছি যে শিক্ষা উপদেষ্টাকে নামানোর জন্য ছাত্ররা উঠে পড়ে লেগেছে। দেখা যাক আসলেই সর্বশেষ পরিস্থিতি কি হয়। দ্বিতীয়ত যে সুসংবাদ সেটা হচ্ছে মূল খাতা চেকিং করছে শিক্ষা বোর্ড। অর্থাৎ আমরা গত বছর দেখেছি মূল খাতা একদম ভাবে চেকিং করে নাই, শুধু নাম্বার যোগে ভুল হয়েছে কিনা এটা কিন্তু তারা প্রত্যক্ষভাবে দেখেছে। কিন্তু এবারে মূল খাতায় নাম্বার কোথায় দিয়েছি কোথায় দেইনি, অর্থাৎ যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে তাদের খাতাগুলো পুনরায় চেক করে তাদের এই সিচুয়েশন করতেছে কিন্তু, অর্থাৎ এইটা দেখতেছে। অনেকেই বলেছে আমরা এক সাবজেক্ট পরীক্ষা দিয়ে দুই সাবজেক্ট ফেল করেছি। দেখো, এক সাবজেক্ট পরীক্ষা দিয়ে যে দুই সাবজেক্ট ফেল করেছে অ্যাভেলেবেল শিক্ষার্থী আছে, এটা কি শিক্ষা উপদেষ্টা বা শিক্ষা বোর্ডের ভুল হয় নাই? অবশ্যই ভুল হয়েছে। সেক্ষেত্রে আহ শিক্ষা উপদেষ্টাকে নামানোর জন্য ছাত্ররা যেভাবে উঠে পড়ে লেগেছে, হয়তোবা এই আন্দোলনটা যদি চলমান থাকে তাহলে খুব শীঘ্রই শিক্ষা উপদেষ্টা তিনি তার স্থানে থাকতে পারবে না। তিন নম্বরে যে সুসংবাদ সেটা হচ্ছে ছয় লাখ শিক্ষার্থীর মধ্যে দুই লাখ শিক্ষার্থী অন্তত পাশ করবে। অর্থাৎ যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে এর মধ্যে ছয় লাখ শিক্ষার্থী আছে, কিন্তু ছয় লাখ প্লাস শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করেছে। অনেকেই গ্রেস মার্ক এক দুই বাড়ানোর জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছে, যদি এক দুই বাড়ে তাহলে আমি আশি পাবো। অনেকেই ভাবতেছো যে আমি বোর্ড চ্যালেঞ্জ করেছি, আমি যদি পাশ করি অনেকটাই ভালো হবে, সেক্ষেত্রে দুই লাখ শিক্ষার্থী পাশ করবে। অর্থাৎ শিক্ষা উপদেষ্টা বা শিক্ষা বোর্ড হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো তোমাদের গ্রেস মার্ক দেবে এবং সে অনুযায়ী অনেক শিক্ষার্থী পাশ করবে। গত বছর কিন্তু গ্রেস মার্ক আগেই দেওয়া হয়েছিল, যার কারণে বোর্ড চ্যালেঞ্জের পরিমাণটাও ছিল তিন লাখ বা চার লাখ, এবারে কিন্তু ছয় লাখ প্লাস, যার কারণে তাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা সর্বোচ্চ থাকবে। বোর্ড কর্তৃপক্ষ তারা কিন্তু অনেক কিছু ভুল করেছে, অনিয়ম করেছে। তাদের রেজাল্টে একটা সাবজেক্টে অনেকে পরীক্ষা দিয়েছে, সেখানে দুইটা সাবজেক্ট ফেল দিয়েছে। এটা কি তাদের অনিয়ম নয়? অনিয়ম, অবশ্য অবশ্যই অনিয়ম। তো চার নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জে বত্রিশ, উনআশি, উনসত্তর পাইলে বা আটাত্তর পাইলে এক বা দুই নাম্বার বাড়িয়ে তাকে ওই প্লাস বা পাশ করিয়ে দেওয়া হবে, এমনটাই কিন্তু শিক্ষা উপদেষ্টা বা শিক্ষা কর্মকর্তা তারা করবে। যদি এটা না করে আন্দোলন আরো তীব্র হবে। তোমাদের আন্দোলনটা যদি আরো তীব্র হয় সেক্ষেত্রে শিক্ষা বোর্ডে কিন্তু ভাঙচুর হবে। আমরা দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা যারা দিয়েছিল তাদেরটা দেখেছি, তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেখানে ভাঙচুর করেছিল, অনেকেই কারাদণ্ড দিয়েছিল, কারণ অনেকটাই লিমিটের বাইরে গিয়েছিল তারা। কারণ লিমিটের বাইরে যাবেই না বা কেন, সেখানে আমরা লক্ষ্য করেছি অনেক শিক্ষার্থী তাদের রেজাল্ট কাঙ্ক্ষিত হয়েছিল না, পরে আন্দোলন করেছিল, তাদের এমনটা করেছে। তো পাঁচ নম্বরে যে সুসংবাদ সেটা হচ্ছে অনিয়ম দূর করে সম্পূর্ণ সকল বোর্ডে ভুল সংশোধন করবে। এক সাবজেক্ট ফেল বা দুই সাবজেক্ট ফেল দেখাইছে তাদেরকেও সংশোধন করবে, আর প্রতিটি বোর্ডে ভুল ছিল, নাম্বার ভুল থাকলে তা সংশোধন করবে। অর্থাৎ অনেক শিক্ষার্থী গ্রেস মার্ক পাবে, অনেকটাই পাবে, বা অনেক শিক্ষার্থীকে ক খ গ ঘ ভালোভাবে দেখা হয় নাই, টিকটকার দিয়ে খাতা দেখাইছিল, তাদের মূল্যায়ন হয় নাই, অবমূল্যায়ন হয়েছে। আমরা এইচএসসি তেও টিকটকার দিয়ে খাতা দেখানোর ফলে তাদের কিন্তু জেল হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেক শিক্ষককে শনাক্ত করা হয়েছে, তাদেরকে দেখা যাক আসলে কি করে। তো এই ছিল তোমাদের যে সুসংবাদ, সেই সুসংবাদগুলো। তো এই সুসংবাদের আওতায় যদি তোমরা থাকো, অর্থাৎ গ্রেস মার্কের আওতায় তো হান্ড্রেড পার্সেন্ট থাকবা, কিন্তু পাঁচ ছয় নাম্বার এইটা কিন্তু গ্রেস মার্ক পাওয়ার সম্ভাবনা কম। দেখা যাক আসলে মূলত কি হয়। তো অ্যালার্ট থাকবা সবসময়, দশ তারিখের মধ্যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট দিবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।